নমস্কার, আজকে ছাদ বাগানে একটুখানি সময় পেয়েছি, ছাদ বাগানটা একটু পরিষ্কার করছি এবং বেশ কিছু বীজ বসাবো। তার ভেতর অন্যতম বীজ হচ্ছে লাল শাকের বীজ। একটু লাল শাকের বীজ বসাবো। আর দেখুন জবাটা, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, যে জবার ডাল বসিয়ে করেছিলাম সেই গাছ ফুল ফুটতে শুরু করেছে। এর আগেও ফুটেছে, এটা একটা কুঁড়ি, এখানে আগেও ফুটেছে ফুল। আর বেশ আনন্দ লাগে নিজের হাতে তৈরি এক একটা গাছ। আর এই গাছগুলো আমি সবসময় বলি, যাদের যে গাছ আছে, এইসব যে গাছগুলো ডাল কাটিং করে চারা করে নেওয়া যায়, সেই সব গাছের ডাল কাটিং করে সবসময় চারা করে নেবার ব্যবস্থা করুন। তাহলে কি হবে, একটা গাছ নষ্ট হয়ে গেলে আর একটা গাছ থেকে যাবে আপনার ছাদ বাগানে। আমিও সেটাই শুরু করেছি। এবার চলুন কোন ক্রেটটা আমি পরিষ্কার করেছি, পরিষ্কার আমার হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স দেখছেন, আমি কিন্তু রোজই একটা দুটো একটা দুটো করে ঢ্যাঁড়স তুলে নিয়ে যাই। তবে হ্যাঁ, একসঙ্গে অনেক পাই না, একটা দুটো করে পাই। তা এইখানে দেখুন, এখানেও ঢ্যাঁড়স গাছগুলো আছে, দু একটা করে হচ্ছে বলে এখনও তুলিনি, তবে তুলে দেবো কিছুদিনের ভেতরে। আর কপির চারা আনলে এখানে বসাবো। তার আগে আমি একটু এখানকার যে ঢ্যাঁড়স গাছগুলো ছিল সব তুলে ফেলে দিয়েছি। আর এই যে দেখুন এখানে পাতা পড়ে রয়েছে, সব তুলে ফেলেছি। আর এখানে মাটিটা একটু খুঁটি, মানে এরকম খুঁড়ে নিয়েছি। এবার লাল শাকের বীজ এনেছি, সেই লাল শাকের বীজ বসাবো। আর যদি আমার এখানে দেখি যে কপির চারা পেয়েছি, তাহলে এখানে কপির চারাও বসাবো। মানে তাই জন্য এর ভেতর কিন্তু খাবার কিছু দিলাম না, কারণ এখানে কিন্তু তরল সার প্রচুর দিয়েছিলাম, তরল সারের খাবারটাই কিন্তু এখানে রয়েছে। তাই আমি লাল শাকের দানা নিয়ে এসেছি। এই যে লাল শাকের দানা, অনেকটা দানা, এখান থেকে কিছুটা দানা আমি খুব বেশি ছড়াবো না, একটু ফাঁকা করে করে ছড়াবো। ঘন ঘন ছড়ালে আমি দেখেছি অসুবিধা হয়। এই দেখুন, খুব ফাঁকা করে করে একটু ছড়িয়ে দেবো। ঘন ঘন করে ছড়ালে দেখেছি অসুবিধা হয়, দু একদিনের ভেতর এখানে মানে গাছ উঠে যাবে। আর ভিজে রয়েছে মাটি, তাই আর কিছু দেবো না, মানে জল দেবো না, একটু আর জল দেবো না, শুধু একটু নাড়াচাড়া করে দেবো, মানে বীজটা যাতে একটু মাটির সঙ্গে থেকে যায় আর কি।
তা এইভাবে আমি আজকে লাল শাকটা বসালাম। আর এইভাবেই কিন্তু লাল শাক আমি চাষ করি যে কোনো জায়গায়। তা আজকে একটা ক্রেট সুন্দর পেয়েছি, তাই খালি রেখে দেবো। একটু লাল শাক হয়ে গেলে, ছোট ছোট হয়ে গেলেই তখন তুলে নেবো, খাওয়া হয়ে যাবে লাল শাকটা। অনেকটাই বসিয়ে দিলাম এখানে লাল শাকটা। একটা ক্রেট মানে বেশ ভালো বড় জায়গা। আমি যখনই আসি কিছু না কিছু সবজি কিন্তু আমি তুলতেই হয়। এই যে দেখুন, এটা বেশ বড় হয়ে গেছে আর মাথায় লাগছে, তাই তুলে নিলাম। এরকম আরও কিছুটা সবজি তুলবো। এখন কিন্তু প্রচুর মেঘ করেছে, কয়েকদিন বৃষ্টি হয়নি, তবে আজকে সকাল থেকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। দেখুন প্রচুর হয়েছে। এই যে দেখুন, এখানেও একটা হয়েছে, ঝুলছে। এখানে একটা ঝিঙে হয়েছে, এই ঝিঙেটাকেও আমি তুলে নেব। না, আর একটু হবে, একটু নরম আছে, এই ঝিঙেটাকে রেখে দিলাম। আর দেখুন, এইরকমই যদি ছোট ছোট জিনিস আমাদের ছাদ বাগান থেকে হয়, তাহলেই কিন্তু আমাদের যে আমরা যে সবজিটা চাষ করছি সেই অর্গানিকভাবে, এটাতেই আমাদের সুবিধা হয়। ডাল কাটিং করে অনেক গাছ করেছি, তার ভেতর একটা হচ্ছে হাসনুহানা, রোজ রাত্রিরে ফুটছে। এই যে দেখুন, খুব সুন্দর গন্ধ হয়। মানে সন্ধ্যের পর আমি থাকি না ছাদে, তাই আমার দেখা হয় না ফুলগুলো। আপনাদের একটু শেয়ার করলাম। তার সঙ্গে আবার দেখুন পিঁপড়ে হয়েছে, ডালটা কেটে ফেলে দেবো, মানে একদম ছোট করে দেবো গাছটা। এগুলো কিন্তু আমার ডাল কাটিং থেকে চারা। আমি একদিন আপনাদের সঙ্গে দেখাবো এই বছর এই বর্ষাকালে আমি কতটা চারা তৈরি করেছি ডাল কাটিং করে, আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।